আমাদের যে নিয়ম রয়েছে বলে যে মেয়ে হলে এক মাস পরেই মেয়ে ষষ্ঠী পুজো করা হবে, আর ছেলে হলে একুশ দিন পরে। তো আমার যেহেতু মেয়ে হয়েছে সেহেতু আমার এক মাস পরেই আমার সোনা ষষ্ঠী পূজা করা হবে। ততদিন কিন্তু আমার কোনো সিঁদুর পরলে হবে না, কোনো গয়না টয়না পরলে হবে না। ওই কারণে আমার লোকটা এখন এইরকমই রয়েছে। তো যাই হোক, আমি দেখো আমার সোনার জন্য কত কিছু জিনিসপত্র ওর ঠাম্মি আর পিসি কিনে এনেছে সোনার জন্য। মানে এই যে বাস্কেটটা দেখছো, এটা তো মানে নার্সিংহোমে যেদিনই সোনা হয়েছে সেই দিনই কিন্তু ওর ঠাম্মি আর ওর পিসিমণি সেই সমস্ত জিনিসপত্র, কত কী জিনিসপত্র যে কিনেছে। আর এই দেখো এই ছোটো ছোটো যে কাপড়গুলো, এগুলো কিন্তু কাপড় দেওয়া হয়েছিল তো নার্সিংহোমে, প্রায় সাতটা আটটা কাপড় নার্সিংহোমেই লেগে গেছে। তো ওখানে ওরা এই কাপড় কেটে ছোটো ছোটো মানে প্যান্ট জামা ওরা বানিয়ে দিয়েছে। তাছাড়াও কিন্তু এই যে ছোট্ট ছোট্ট জামা কাপড়, এগুলো সব নতুন নতুন আমার সোনা বাবার জন্য কেনা হয়েছে। আর এই জামাগুলো কিন্তু সব নতুন, সব সোনাকে কি হয় ডেটল জলে ধুয়ে কিন্তু রাখা হয়েছে যে সোনাকে পরানো হবে। যে ডাইরেক্ট জামা কেনা হলো ওকে সেটা পরানো হয়েছে তা কিন্তু না, সব জামায় কিন্তু যা ও জিনিসপত্র ইউজ করছে সব কিন্তু ডেটল জলেই ধোয়ানো হয়, মানে ধুয়ে ওকে ইউজ করানো হচ্ছে। আর এই দেখো এই যে ছোট্ট ছোট্ট টাওয়াল যেগুলো যেহেতু মেয়ে হয়েছে সেগুলো কিন্তু সব পিঙ্কু পিঙ্কু মানে জিনিসপত্রই বেশি কেনা হয়েছে। আর কেমন হয়েছে কিন্তু এই এই টাওয়ালটা পরে কিন্তু আমার সোনাকে বাড়িতেও নিয়ে এসেছিলাম। এই টাওয়ালটা এখনও পর্যন্ত ইউজ করানো হয়নি, করানো হবে আস্তে আস্তে সব কিছুই করানো হবে। এই দেখো ছোট্ট ছোট্ট এই ড্রেসপত্রগুলো সব ওর ঠাম্মি আর পিসি মানে যেদিনই সোনা হয়েছে তার ওই দিনই কী হয় বাজার থেকে কিনে মানে তারপরে জিনিসপত্রগুলো ডেটল জলে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে তাই নার্সিংহোমে নিয়ে গেছিলো সোনার জন্য। আর এই যে ছোট্ট টাওয়াল আর এই যে পেপার, আর যেটা বাচ্চা হলেই তো এটা সববারই কাজে লাগে, এগুলো সব কেনা টেনা হয়েছে। আর এই দেখো ওর যে জিনিসপত্র টত্র রাখা হবে তার জন্য তার জন্য কিন্তু এখানে যে ছোট্ট একটা গামলা টাইপের ওটা কেনা হয়েছে। আর ওর জন্য দেখো এই টিস্যু যেটা, এটা অর্ডার করা হয়েছে, কারণ এই টিস্যুটা আমার হাজব্যান্ড বললো যে খুব ভালো হবে। আর এই যে ডাইপারটা, এই ডাইপারটা তো মানে প্রথম বেবি, আমাদের অভিজ্ঞতাও কিন্তু একদম সব নতুন নতুন। তো একটা ছোট্ট আমরা নিয়ে মানে এই যে প্যাম্পার্সের নিয়ে আমরা দেখলাম যে এটা মানে আমার সোনার জন্য শ্যুট করছে কিনা, কারণ অনেক অনেক প্যাম্পার্স তো বাচ্চাদের জন্য শ্যুট করে না, র্যাশ ট্যাশ বেরোয়। ওই কারণে আমরা একদম ছোট্ট প্যাকেটটা অর্ডার করেছি, যদি সোনার শ্যুট করে তো এইটাই সোনার জন্য বড়টা অর্ডার করব। তো এই ছোটোটা আনা হয়েছে, মানে এক্সট্রা স্মল সাইজের, আর তো সেটা আনা হয়েছে। এটা ইউজ করছি, দেখা যাক আমার সোনার কি মানে রিয়াকশানটা কীরকম হয়। আর এখানে দেখো এই যে ডক্টরের কাছে গিয়েছিলাম আজকে এগারো দিনের মাথায়, তো কতটা ওষুধপত্র দিয়েছে ওর জন্য, কাঙ্গি টাঙ্গি মানে চিরুনি টিরুনি কিন্তু সব আমার শাশুড়িমা সব দেখো, মানে কোনো কিছু সোনার জন্য কোনো কিছু যেন ত্রুটি না হয়, সমস্ত জিনিস সমস্ত জিনিস। এই যে পাউডারের যে বক্স টক্সগুলো এগুলো সব কেনা হয়েছে। আর ওর কিন্তু অনেকটা ওষুধ দিয়েছে, কারণ সোনার একটু জন্ডিসও ধরা পড়েছে, ওই কারণে ওর এখন অনেকটাই ওষুধপত্র ওর লাগবে, সেগুলো এগুলো সব দেওয়া হয়েছে, এগুলো সব আস্তে আস্তে খাওয়ানো হবে। আর সোনা কিন্তু পাশে ঘুমাচ্ছে, আর আমি খুব আস্তে আস্তে কথা বলছি, আর আমার বোন কিন্তু এই ভিডিওটা করে দিচ্ছে। তো তোমরা বলো যে এই সব জিনিসপত্রগুলো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানিও যে কেমন হয়েছে।